কারো কোনো কবরের কোনো চিন্তা নেই, কবরে যে যেতে হবে এই চিন্তা কারো ভিতরে নাই। যদি থাকতো তো কখনো ফজর নামাজ না পড়ে শুয়ে থাকতে পারে না, মসজিদে না এসে শুয়ে থাকতে পারে না। এক ওয়াক্ত নামাজের শাস্তির কথা যদি মানুষ জানতো, বুক ফেটে দুনিয়াতে মারা যেত। কি পরিমাণ এক ওয়াক্ত নামাজ না পড়লে শাস্তি দিবেন আল্লাহ তাআলা ইচ্ছা। শাস্তির কথা আজকে আমাদের স্মরণে নেই, আমার দিলের ভিতরে এটা নেই, আমার দিমাগের ভিতরে আখিরাতের শাস্তির ব্যাপারে কোনো খবর নেই। আজকে আমরা মুসলমানরা তো অন্যান্য আমল সব ছেড়ে দিয়েছি, আছে শুধু নামাজটুকু। এটাও আজকে আমাদের অনেক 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 মুসলমানের ভিতরে নেই। শতকরা একজন দুইজন নামাজ পড়ে। আপনি যদি জুমার দিনের হিসাব বাদ দিয়ে যদি হিসাব করেন, তো আমার সমাজে কতজন মুসল্লি আছে, কতজন পুরুষ আছে, কতজন পুরুষ মসজিদে নামাজ পড়তে আসে, আপনি শতকরা যদি হিসাব করেন এক পার্সেন্ট দুই পার্সেন্ট। শুক্রবার বাদ। যুবকরা কোথায়? আজকের যুবকরা নাই, আমলের সাথে নাই, আল্লাহ তাআলার হুকুমের সাথে নাই। আমাদের মুসলমান বাচ্চাদেরকে দেখলে চিনা যায় না এরা কি মুসলমান না হিন্দু, এরা কি অন্য কোনো ধর্মের। তার চুল, তার চেহারা, তার গায়ের জামা, তার পরনের সেই প্যান্ট, এগুলা দেখলে বোঝা যায় না এটা কি আসলে বাস্তবে মুসলমান নাকি অন্য কোনো ধর্মের সন্তান। আজকে যদি এই অবস্থা হয়, আগামী কয়েক বছর পরে মুসলমানদের চিহ্ন খুঁজে পাওয়াটা তো মুশকিল হয়ে যাবে। আপনি বাবাটা মসজিদে নামাজ পড়তে আসছেন, আপনার সন্তানটা কোথায়? আপনি এই সন্তানকে কতই না আদর করেন, আপনি এই সন্তানকে কতই না মহাব্বত করেন, আপনি এই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলতেছেন, এই সন্তানের অসুখ হইলে ডাক্তারের কাছে নিতেছেন, ওষুধ খাওয়াইতেছেন, কত আদর যত্ন করে তাকে বড় করতেছেন, লালন পালন করতেছেন। কিন্তু এই সন্তান আল্লাহ তাআলার হুকুমকে না মানার কারণে এই সন্তান যে জাহান্নামী হয়ে যাবে কোটি কোটি বছরের জন্য, এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে তাকে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এই খেয়ালটা আপনার নাই। কে জ্বলবে? আপনার ওই আদরের সন্তানটাই তো, যাকে আপনি বুকের উপরে নিয়ে ঘুমাইছেন, বুকের সাথে বুক লাগাইয়া তৃপ্তি পেয়েছেন যে সন্তানের, ওই সন্তানটাই জাহান্নামী হয়ে যাইতেছে দিনকে না মানার কারণে, শরীয়তকে না মানার কারণে। আপনি হাজি, আপনি নামাজি, কিন্তু আপনার আপনার সন্তান বেনামাজি, আপনার স্ত্রী বেনামাজি, আপনার স্ত্রী বেপর্দা, আপনার মেয়ে বেপর্দা।
আপনার ছেলেটা নেশা করে। আমার কাছে অবাক লাগে যেসব স্টুডেন্টরা, ছাত্ররা রাতের বেলা সন্ধ্যার পরে বাজারে দেখি, তাদেরকে দেখি এই সন্তানের সন্ধ্যার পরে কাজটা কি বাজারে? এই রোডে ঢুকেন সন্ধ্যার পরে, এই রোড এটার মধ্যে শুধু যুবকদেরকে ভাবেন। আমার প্রশ্ন, এই সন্ধ্যার পর যুবকরা এই রোডে কি করে, কি কাজ তাদের? হয়তো মোবাইলে মোবাইল নিয়ে পড়ে রয়েছে, আর নয় এটার সাথে নেশার সাথে জড়িত, মদ গাঁজা এগুলো নিয়ে পড়ে আছে। কে কে তারা কে? আপনারই সন্তান, আমারই সন্তান। আমি তো নামাজি, বাহ, ইমাম সাহেবের পিছনে আসে নামাজ পড়তেছি, হুজুর কি বলেন, আমি তো নামাজি। আপনি নামাজে, আপনার সন্তান কই? আমি মনে করি আমি তো নামাজ পড়তেছি, আল্লাহর হুকুম মানতেছি, মরলে আমাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। এত সোজা না। যে সন্তানকে এত মহাব্বত করে, আদর করে, সোহাগ করে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে মেহনত করে যে সন্তানকে লালন পালন করতেছেন, ওই সন্তানই কালকে আমাদের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড় করায় দেবে। কেন? আপনি হাজি ছিলেন, গাজী ছিলেন, নামাজি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, কিন্তু আপনার ওই সন্তানটা, যে সন্তানটা আপনার দায়িত্বে ছিল, আপনার নিয়ন্ত্রণে ছিল, ওই সন্তানকে আপনি আপনার মতন করতে পারেন নাই। আপনি নামাজ পড়তেছেন, আপনার সন্তান গাঁজা টানতেছে, ফেন্সিডেল খায়, মদ খায়, আপনার সন্তান মোবাইলে পরকিয়া করতেছে, মেয়েদের সাথে প্রেম করতেছে, আপনি নামাজ পড়তেছেন মসজিদে ইমাম সাহেবের পিছনে। কষ্ট নিয়েন না, একটু শুনতে খারাপ লাগে আরে, কিন্তু তারপরেও বলতে হবে। আমাদের সমাজে যে যারা বসবাস করে, যেসব ছেলেরা আছে, যুবক, তারা আজকে কোথায়? তাদের কোথায় থাকার দরকার ছিল, তারা কোথায় আছে? আপনি বাবা খবর রাখেন না। তো তাদের ব্যাপারে বলতেছে, কালকে আমাদের মধ্যে এই সন্তান বলবে, আমার বাবা নামাজে ছিল, আমার মা নামাজে ছিল, আল্লাহওয়ালা ছিল, কিন্তু আমি যে খারাপ পথে গিয়েছিলাম, আমার বাবা আমাকে কখনো বারণ করে নাই, আমাকে সুযোগ করে দিয়েছে, আমাকে তিরিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনে দিয়েছে। সন্ধ্যার পরে আমি বলে বিভিন্ন জায়গায় আড্ডা মেরেছি, আমার বাবা কখনো আমাকে বাধা দেয় নাই, খোঁজ খবর রাখে নাই। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس। আল্লাহ, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, রাস্তাচ্যুত করেছে, লাইনচ্যুত করেছে, হেদায়েতের পথ দেখায় নাই, যাদের কারণে আমি তুমি আল্লাহকে চিনতে পারি নাই, তাদেরকে দেখিয়ে দিন জিন এবং মানুষদের মধ্য থেকে। আমাদের পায়ের তলে ফালাইয়া ফিসে ফেলবো এখন। ওই সন্তান, যে সন্তানকে কষ্ট করে খাওয়াইতেছে, যে সন্তানকে সুদের উপর টাকা নিয়ে খাওয়াইতেছে, যে সন্তানকে ব্যবসা করতেছি সুদের উপর টাকা নিয়ে, ওই ব্যবসার টাকা দিয়ে যে সন্তানকে আমি লালন পালন করতেছি, ওই সন্তানই কালকে আমাদের ময়দানে আমাকে আসামের কাঠ গড়াইয়া দাঁড় করাইয়া দিবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নিজেরাও ইবাদত করেছিলেন, নিজেদের সন্তানদেরকে দ্বীনের উপর উঠাইয়াছেন, দিন মোতাবেক চালাইছেন, খোঁজ খবর রাখছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন শাসক ছিলেন, একজন সাহাবী ছিলেন, আমাদের মতন মানুষই ছিলেন। পার্থক্য এতটুকু, তিনি সাহাবী, আমি সাহাবী নয়। তিনি আল্লাহ রাসূলকে দেখেছেন, আমি দেখি নাই, এতটুকু পার্থক্য। আমার মতো রক্তে মাংসে একজন মানুষ ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সন্তানকে অপরাধের কারণে শাস্তি দিয়েছেন, শাস্তি দেওয়ার সাথে সাথে ওই সন্তান মারা গেছে। ছাড় দেন নাই, তুমি কে সেটা আমার দেখার বিষয় না, তুমি অপরাধ করেছ, তুমি আমার সন্তান হও, তোমার জন্য একই শাস্তি, শরীয়তের হুকুম তোমার জন্য প্রযোজ্য। শাস্তি এমন শাস্তি দিয়েছেন, শাস্তির কারণে বাচ্চা সন্তান মারাই গেছে। তা আমি তো বাবা, আমি তো গার্জিয়ান, আমার ওই শাসন আছে? আমি কি আমার সন্তানকে শাসন করতেছি? আমার বাচ্চাটা নামাজ না পড়লে আমি কি শাসন করতেছি তাকে? আদর করি না, মারা যাবে না, মারা নিষেধ। তাহলে এটা অত্যাচার হবে, অন্যায় হবে, অবিচার হবে, মারা যাবে না। কেউ কেউ আসে ক্যামেরা নিয়ে দাঁড়ায় থাকবো, সাংবাদিকের জামানা, কি দয়া মানুষের প্রতি, কি মায়া তাদের। কেউ এমনি কিল একটা দিছে, ব্যাস ক্যামেরা নিয়ে দাঁড়ায় গেছে, এ এ অমুকের উপরে এ এত এত অত্যাচার করতেছে, এর উপর জুলুম করতেছে, অবিচার করতেছে, বা কি মায়া তাদের। আরেকজনে একজন আরেকজনে হিড়ি মারিয়ালার হাতে ক্যামেরায় মারে, কিরে বেটা তোর কি ক্যামেরা ধরবার সময় নাকি তাকে ওই দুজনকে ছুড়ে দিবার সময়? হাতে ক্যামেরা ধরে রাখছে, ক্যামেরা করে কেমনে মারে হাতে, এটা এটা মেনশনে দেখাইবো, ক্যামেরা করে। তোর কি দায়িত্ব ক্যামেরা মারন নাকি তাদেরকে বাঁচানো তোর দায়িত্ব? কারণ হচ্ছে সাংবাদিকের জামানা, মানুষ মরে যান, হানিতে ডুবি মরে যান, হাতে মোবাইল লেনদেন করে কেন মরেন, এটা এটা হাতে ফটো তোলেন, মানুষের এটা ফেসবুকে ছাড়িয়ে দিব, ইউটিউবে ছাড়িয়ে দিব, মানুষ এটা দেখবো। মারামারি লাগছে বাজারে, সবাই ক্যামেরা নিয়ে কেউ কাউকে বাঁচায় না, শুধু ক্যামেরা। এখন চলতেছে এই জামানা দয়া। আরে বেটা, এই ব্যক্তি যে নামাজ না পড়ে জাহান্নামী হয়ে যাচ্ছে, তার কোনো খবর রাখলি না তুই। বেটা কিল্লাই মারছে, নামাজ আল্লাহ মারছে, এলে তুই ক্যামেরা করি আরে তুই ফেসবুকে ছাড়ি দেওয়া রে, এটার উপর অত্যাচার করছে। শরীয়তের হুকুম হলো নামাজ না পড়লে বাবে সন্তানকে শাস্তি দিবে, এটা হলো শরীয়তের হুকুম। দশ বছর হয়ে গেলে বলছে নামাজের জন্য তাকে ফাহার করো, অত্যাচার না, এটা তাকে জাহান্নাম থেকে সে বাঁচাইতেছে। কি বলেন, কোন সন্তানের যদি শরীরে ফোড়া হয় আর এটা যদি অপারেশন না করায়, তাহলে সন্তানের এই হাত হয়তো পচে যাবে, পচে গেলে তার এই শরীর আস্তে আস্তে পচতে পচতে সন্তান সন্তান কি হবে? ধ্বংস হবে। এই সন্তান যতই চিল্লা চিল্লি করুক না কেন, মা বাবা কি ছাড় দেয় এটা? কি বলেন, ডাক্তারের কাছে গেলে ডাক্তার কাটে না, ছিঁড়ে না? ডাক্তার কি ছেড়ে দেয়? যত কিছুই হোক ডাক্তার কেটে এটাকে অপারেশন করে। যদি এটা এখন এই মুহূর্তে কেটে ফেলে দেয় তাহলে তার আরো কিছুদিন বাঁচার সম্ভাবনা আছে, আর না কাটলে কিছুদিনের ভিতরে সে মারা যাবে। যত কিছু হোক মা বাপ কি করে? চেষ্টা করে যে তার চিকিৎসা করার জন্য। ও মিয়া, তোমার ছেলেটা নামাজ পড়ে না, তুমি কি চিকিৎসা করলে? তুমি হাজি, তুমি নামাজি, তুমি গাজী, তোমার সন্তান কি আর জুয়াখোর, মদখোর, গাঁজাখোর, আর তুই না হাজি, তো তোমার এই হাজিতে কি লাভ হইব? তোমার এই হাজিগিরি দিয়া কি হবে? এজন্য নিজের আমলের সাথে আপনার পরিবারের যারা আছে তাদেরও ফিকির করতে হবে, তারাও যেন দিনদার, ফরেজগার, মুত্তাকি হয় এ ব্যাপারে ফিকির করতে হবে। এবং তাদের ফিকির করলে হবে না, আপনার বাড়িতে যারা আছে তাদেরও ফিকির করতে হবে। তাদের ফিকির করলে হবে না, আপনার এলাকায় যারা আছে তাদেরও ফিকির করতে হবে। তাদের ফিকির করলে হবে না, আপনার দেশে যারা আছে তাদেরও ফিকির করতে হবে। তাও করলে হবে না, সারা পৃথিবীতে যত মুসলমান আছে প্রত্যেকটা মানুষের নিকট দিনকে পৌঁছাইয়া দেওয়া এটা আপনার জিম্মাদারি। সাড়ে আটশো কোটি মানুষের ব্যাপারে কালকে আমাদের ময়দানে আপনাকে আমাকে জিজ্ঞাসা করা হবে। যারা জাহান্নামী হবে তাদের ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করা হবে, এই লোকগুলা কেন জাহান্নামে গেছে, তুমি কি করছো? বাকি আপনার যতটুকু দায়িত্ব, যতটুকু চেষ্টা, মেহনত করার দরকার, আপনি যদি অতটুকু করেন তাহলে আপনি ওই প্রশ্নের জবাব থেকে মুক্ত। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নিজেও আমল করেছেন, তার পরিবার পরিজনকে ইসলামের উপর, শরীয়তের উপর রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত যেন প্রত্যেকটা মানুষের নিকট দিন পৌঁছে যায় এজন্য তাদের চেষ্টা, মেহনত, ফিকির ছিল। এজন্য নিজের ঘর বাড়িকে ছেড়ে দিয়েছেন, ব্যবসা বাণিজ্যকে ছাড়ছেন, সন্তানকে ছাড়ছেন, সব কিছু ছাড়ে দেয়া বিভিন্ন দেশে যায় তারা তাদের জীবন দিয়ে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোয়া লক্ষ সাহাবীকে দুনিয়াতে রেখে গেছেন। মক্কা মদিনাতে মাত্র বারো থেকে তেরো হাজার সাহাবীর কবর পাওয়া যায়। বাকি সাহাবীরা কোথায় গেলেন? বাকি সাহাবীদের কবর কোথায়? পৃথিবীর আনাচে কানাচে তারা আমাদের নিকট দিনকে পৌঁছায় দেওয়ার জন্য তারা পৌঁছে গেছে। তারা যদি মেহনত, কষ্ট, মুজাহিদা না করতেন তাহলে আমাদের পর্যন্ত দিন পৌঁছত না।
আজকে আমরা আমাদের সন্তানদেরকে ছেড়ে দিচ্ছি, ভবিষ্যৎ কিছুদিন পরে আর ইসলাম পৃথিবীতে আর থাকবে না, শরীয়ত থাকবে না। যেরকমভাবে বিভিন্ন দেশের খবর আমরা জানি, এমন এমন দেশ আছে পৃথিবীতে যে দেশে মুসলমানের বসবাস ছিল, আর ওই দেশে এখন একজনও পাওয়া যাবে না যে এই দেশে মুসলমান আছে। মুসলমান আছে, কিন্তু তারা যে মুসলমান সেটাও তারা ভুলে গেছে। যখন তাদেরকে বলা হয়, বলে আমার বাবা শুনছি, আমার বাবা মুসলমান ছিল, আমার দাদা মুসলমান ছিল, সে এটা শুনছে, কিন্তু এখন আর তার ভিতরে মুসলমানিত্ব না। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের মেহনতের বদৌলতে আজকে আমাদের পর্যন্ত দিন। আর আমরা যখন মেহনত করব না তো দিন দুনিয়া থেকে ধ্বংস হবে। কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, আমি তোমাকে একটা জীবন দিলাম, হায়াত দিলাম, চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম, বলার জন্য জবান দিলাম, শোনার জন্য কান দিলাম, দেখার জন্য চোখ দিলাম, এই সব কিছু দেওয়ার উদ্দেশ্য একটা, দিনকে দুনিয়াতে কায়েম আর দায়েম করা, এটাই আমার উদ্দেশ্য ছিল, মাকসাদ ছিল। বলো এখন তুমি আমার দিনের জন্য তুমি কতটুকু চেষ্টা, মেহনত, ফিকির করেছো? তোমার জমিনের জন্য তুমি কত ফিকির করেছো, তোমার ব্যবসার জন্য তুমি কত ফিকির করেছো, তোমার পরিবারের জন্য তুমি কত ফিকির করেছো, কিন্তু আমার দিনের জন্য তুমি কি ফিকির করেছো বলো, কতটুকু মেহনত করছো? এজন্য নিজেও নেক আমল করতে হবে, পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে এবং দেশের মানুষকেও বাঁচানোর জন্য আপনার চেষ্টা মেহনত থাকতে হবে। তাহলে হয়তো বাঁচার সুযোগ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।